বাংলাদেশের মানুষ কেন ভারতে এসে থাকবে? বাংলাদেশের মানুষ ভারতে এসে থাকা তাদের কি ঠেকা আছে? কারণ ভারতের থেকে অনেক বেশি জিডিপি বাংলাদেশের। বাংলাদেশের মানুষ তার মানে অনেক ভালো আছে, তাই বাংলাদেশের মানুষ ভারতে এসে থাকার কোনো প্রয়োজনীয়তা নেই। অনুপ্রবেশ নিয়ে এক সর্বভারতীয় চ্যানেলে তৃণমূলের বিখ্যাত না কুখ্যাত আমি বলতে পারবো না, তবে বিতর্কিত এক সাংসদ, যিনি বারবার বিতর্কের কেন্দ্রবিন্দুতে এসছেন, কৃষ্ণনগরের সাংসদ মহুয়া মৈত্র এই ধরনের একটা মন্তব্য করেছেন। ভাবুন, আমাদের দেশের একজন উচ্চশিক্ষিত একজন সাংসদ, তিনি বাংলাদেশের অনুপ্রবেশকারীরা ভারতে নেই এই সাফাই দিতে গিয়ে বাংলাদেশের জিডিপি অনেক বেশি, তাই বাংলাদেশ থেকে কোনো অনুপ্রবেশকারী ভারতে এসে থাকবে না এহেন মন্তব্য করেছেন। কি মন্তব্য করছেন আপনাদের আমরা শোনাবো, কিন্তু তার আগে এই মহুয়া মৈত্রর কিছু কীর্তিকলাপ নিয়ে আমরা একটু আলোচনা করি। এই মহুয়া মৈত্র কীর্তিকলাপ নিয়ে এতটাই তিতিবিরক্ত আমাদের বাংলার আরেক সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়, যিনি প্রায় একেবারে রিজাইন, তিনি রিজাইন দেওয়ার জন্য বসেছিলেন, পদত্যাগ করার জন্য তিনি একেবারে রেডি হয়েছিলেন। তার সাথে এতটাই তিক্ত সম্পর্ক তৈরি হয়েছে। মহুয়া মৈত্র সম্পর্কে কান পাতলে দলের মধ্যেই কিছু কটু কথা ছাড়া আর কোনো কথা আসবে না। হ্যাঁ, তিনি ভালো সুবক্তা, সংসদে খুব ভালো তিনি বক্তব্য রাখেন, উচ্চশিক্ষিতা, অনর্গল তিনি ইংরাজি বলতে পারেন, কারণ যেহেতু তিনি একজন একটা বড় বিদেশি কোম্পানি, ফাইন্যান্স কোম্পানি, ব্যাংক কোম্পানিতে তিনি উচ্চ পদে তিনি ছিলেন, সেই কারণে তিনি ইংরেজিটা ভীষণ ভালো বলতে পারেন, কোনো সন্দেহ নেই। কিন্তু পাশাপাশি মানুষ মহুয়া মৈত্র এমন এক একটি কাজ এবং তার মন্তব্য করেন, গোটা দলকে তার জন্য বিড়ম্বনার মুখে পড়তে হয়। বেশ মনে আছে এই মহুয়া মৈত্র তার কীর্তিকলাপ নিয়ে বলতে গেলে যেটা বলতে হয় যে জাতীয় তথ্য কেন্দ্রের যে পাসওয়ার্ড, সেই পাসওয়ার্ড টাকার বিনিময়ে তিনি পাচার করে দিয়েছিলেন, যে কারণে তাকে সংসদ থেকে তাকে বরখাস্ত করা হয়েছিল। এই মহুয়া মৈত্র মোটা টাকার বিনিময়ে নানা তথ্য সরবরাহ করতেন বম্বের আরেকজন বড় ব্যবসায়ী, তার নাম হীরানন্দনী। আদানি এবং হীরানন্দানির মধ্যে যে ব্যবসায়িক যে শত্রুতা, তার নতুন কিছু না বা অজানা কারণ নেই। আর আদানিদের বিরুদ্ধে প্রশ্ন তোলার জন্য হীরানন্দানিদের কাছ থেকে মোটা টাকা নিতেন বলে অভিযোগ উঠেছিল মহুয়া মৈত্রের। যদিও তিনি সেই অভিযোগ বা অস্বীকার করেছিলেন, অর্থাৎ তিনি টাকা নেননি সে কথা তিনি বলেছিলেন। কিন্তু রাষ্ট্রবিরোধী কাজের জন্য বা রাষ্ট্রবিরোধী কথা বলার জন্য তাকে কে বা কারা টাকা দেয় সেটা তদন্ত করলেই কিন্তু উঠে আসতে পারে। কেন বারবার এই রাষ্ট্রবিরোধী তিনি একটা বক্তব্য রাখেন? কারণ অভিযোগ, বিরোধীদের যে অভিযোগ, অর্থাৎ বিজেপি, মহুয়া মৈত্র যেহেতু তৃণমূল কংগ্রেস, এই রাজ্যের যারা বিরোধী বা সংসদে যারা অন্য পক্ষে যারা বসে আছে, তারা যেটা বলেন যে বাইরের দেশের টাকা, অর্থাৎ আমেরিকা যে ডিপ স্টেটের টাকা, সে ডিপ স্টেটের টাকা মহুয়া মৈত্র সহ আরও বেশ কয়েকজন সাংসদের কাছে আসে, যার বিনিময়ে তারা এই রাষ্ট্রবিরোধী কথা, অর্থাৎ সরকারকে ফেলার জন্য বা সরকারকে বিপাকে ফেলার জন্য তারা নিয়মিতভাবে টাকা পান এবং তাদের সেই প্রশ্ন করতে বলা হয়। এই মহুয়া মৈত্র, যে মহুয়া মৈত্র সাংবাদিকদের দু টাকার সাংবাদিক বলে গালাগালি দিয়েছিলেন, যে মহুয়া মৈত্রকে সংসদের মধ্যে কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের সাথে তুমুল অশান্তি হতে দেখা গেছিল, সেই মহুয়া মৈত্র যার ব্যবহারে তিতি বিরক্ত তৃণমূল কর্মীরা, কৃষ্ণনগরের তৃণমূল কর্মীরা, দলের মধ্যে তিনি বিরাগ ভাজন, কিন্তু যেহেতু তিনি মুখ্যমন্ত্রীর আস্থাভাজন তাই তাকে সেখানে রাখা হয়েছে, এরকমটাই ভেবে নেওয়া হয়। তার মাথার উপরে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাত রয়েছে, না অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ঘনিষ্ঠ নাকি মুখ্যমন্ত্রীর ঘনিষ্ঠ, সেটা দলের মধ্যেকার ব্যাপার। কিন্তু মহুয়া জমেছে আজ মৌগো, এই বিষয়টি কিন্তু দলের মধ্যে আনাচে কানাচে কান পাতলে শোনা যায়। আমরা বেশ ছবি দেখেছিলাম বেশ কিছু শশী থারুরের সঙ্গে অত্যন্ত ঘনিষ্ঠ সেই সম্পর্ক মহুয়ার, একাধিক এরকম ব্যক্তিগত সম্পর্কে তিনি জড়িয়ে পড়েছেন। বেশ কিছু রগরগে কিছু ছবি এবং ঘটনার কথা বারবার করে উঠে এসেছেন এই মহানায়িকা সাংসদের বিরুদ্ধে। বারবার করে তাকে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে তাকে অ্যালার্ট করে দেওয়া হয়েছিল, সাবধান সতর্ক করে দেওয়া হয়েছিল, কিন্তু তারপরেও তিনি যে কে সেই। আর এই বাংলাদেশ অনুপ্রবেশ নিয়ে তিনি যা বলেছেন তাতে তো তৃণমূল কংগ্রেস কর্মীরা, আমি জানি না যে যদি তাদের গায়ে সামান্যতম দেশভক্তির রক্ত থাকে, দেশপ্রেমের রক্ত থাকে, তাহলে তাকে তারা নিশ্চয়ই ছেড়ে কথা বলবেন না। কি বলেছিলেন মহুয়া মৈত্র? আমি বলেছিলাম যে একটু পরে আমরা সেটা জানাবো। এই মহুয়া মৈত্রর এত কেচ্ছা, এত কাহিনী, যা বলতে গেলে হয়তো এই এপিসোডটাই শেষ হয়ে যাবে।
শুধু একটা কথা বলে আমরা আজকের এই এপিসোড শেষ করব এবং আপনাদের মতামত জানতে আমরা চাইব যে এই সাংসদ, তৃণমূল কংগ্রেসের এই ধরনের সাংসদকে আপনারা কি ভোট দিয়ে সত্যি সত্যি জনপ্রতিনিধি নির্বাচিত করতে চান নাকি প্রায়শ্চিত্ত করতে চান, সেটা কিন্তু আমাদের জানার খুব দরকার। কারণ আমাদের বাংলার সম্মান সবথেকে বড়, আমাদের দেশের সম্মান এর সাথে জড়িত। বাংলাদেশিরা ভারতে নেই। একটা রাস্তার কুকুরকে বলেছে কুকুরও হাসবে। কত ভারতের, কত বাংলাদেশি ভারতে এসে আস্তানা নিয়েছে, পেটের দায়ে কত বাংলাদেশি প্রতিদিন ভারতের সীমানা পেরিয়ে এখানে আসছে, তার হিসাব নিশ্চয়ই মহুয়া মৈত্র জানেন। কিন্তু দল বড় দায়, রাজনীতি বড় দায়, আর সেই জন্যই এরকম একটা হাস্যকর, একটা বলতে গিয়ে কমেডিয়ান একটা কথাবার্তা তিনি বলে তৃণমূল কংগ্রেসকেই বিড়ম্বনার মধ্যে ফেলেছেন। আমরা শেষে শোনাবো যে মহুয়া মৈত্র ঠিক কী বলেছিলেন।
Infiltration pro- problem because of a very huge porous,
How do you know? Where is this? Where is this huge infiltration problem? Where? Who wants to live in India?
because
Who, who? Tell me one thing. I have a border constituency. Who wants to live in India now? I have Kushtia on the other side and Nadia. The G D P, the health indicators, and a lot of things in Bangladesh are actually better. Please let Narendra Modi and Amit Shah get this out of his head that the whole world wants to come and live in India.
মহুয়া মৈত্র যা বলেছেন তা ইংরেজি থেকে বাংলা তর্জমা করলে যেটা দাঁড়ায়, যেটা আপনাদের প্রথমে বলেছিলাম যে বাংলাদেশের জিডিপি ভারতের থেকে অনেক বেশি, তাই বাংলাদেশের কেউ এসে ভারতবর্ষে থাকবে না। তার এই বক্তব্য নিয়ে আপনাদের প্রতিক্রিয়া আমরা জানতে চাইব। বিশেষ করে তৃণমূল কংগ্রেসের যারা সত্যিকারের সমর্থক, যারা আবেগ দিয়ে দলটাকে তৈরি করে, কোনো পরোয়া না করে স্রেফ দলকে ভালোবেসে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ভালোবেসে এই দলটা করেন, আমরা তাদের প্রতিক্রিয়াটা বেশি করে চাইব। কারণ তাদের, আমার দৃঢ় বিশ্বাস, তাদের গায়ের মধ্যেও কিন্তু দেশপ্রেমের রক্ত টকবক করে ফুটছে এবং বাংলাদেশের মতো একটা পাতি দেশকে এইভাবে ভারতবর্ষকে ছোট করার জন্য তাকে মাথার উপরে তুলবেন তাদেরই এক সাংসদ, সম্ভবত তারাও সেটা মেনে নেবে না। আমরা আপনাদের প্রতিক্রিয়ার জন্য বসে আছি।